সিঙ্কের ভিতরে টুথপেস্ট দিয়েছেন কখনো? সংসারের খরচ কি অনেক বেশি হয়ে যাচ্ছে? আলুর মধ্যে কখনো বরফ দিয়েছেন? এরকমই ছোটোখাটো অনেকগুলো tips নিয়ে আজকে হাজির হলাম আমি। Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও নতুন কিছু tips নিয়ে চলে এলাম। চলুন টিপসগুলো শুরু করা যাক। Tips number 1,
রান্নাঘরে যেহেতু সবসময় সিঙ্ক ব্যবহার করা হয়, তো মাঝে মাঝে এটা কিন্তু খুব মলিন হয়ে যায় দেখতে। তো সেই সময় আপনারা জাস্ট একটা ছোট কাজ করবেন, এতে করে কিন্তু আপনার সিঙ্ক একদম চকচক করবে। তো লেবুর খোসার সাথে একটুখানি টুথপেস্ট নিয়ে আপনারা সেটা পুরো সিঙ্কে ভালোভাবে ব্রাশ করে দিবেন। মানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি, লেবুর খোসার উপরে পেস্ট নিয়ে আমি সারা সিঙ্কে ডলে দিচ্ছি এবং এটা আমি 15 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো এবং 15 মিনিট পরে আমি এটা নর্মাল পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নেব। আপনারা দেখবেন আপনার সিঙ্ক কিন্তু চট জলদি একটা গ্লেজ এসে যাবে এবং এটা কিন্তু একদম দাগমুক্ত হয়ে যাবে। টুথপেস্ট দাঁতের দাগ তোলার পাশাপাশি কিন্তু এই টাইপের অনেক ক্লিনিংয়ের কাজ করতেও সাহায্য করে। তো এখন থেকে এই টিপসটি অবশ্যই মাঝে মাঝে ফলো করবেন। Tips নাম্বার 2, বাসা বাড়িতে ইনডোর প্ল্যান্ট লাগানো আমরা কম বেশি সকলেই অনেক পছন্দ করি। তো অনেক সময় দেখা যায় পর্যাপ্ত পরিমাণে কিন্তু সাদা পাথর থাকে না, তো সেক্ষেত্রে কি আমরা গাছ লাগানো বন্ধ করে দেবো? না, কখনোই না। আপনার বাসায় যদি এরকম শোলা পড়ে থাকে, আমরা যেমন টিভি ফ্রিজের থেকে অনেক শোলা পেয়ে থাকি, তো এরকম এগুলো কিন্তু আমরা এমনি ফেলে দিই। তো সেই শোলাগুলাকে টুকরো টুকরো খণ্ড করে আমরা কিন্তু খুব ভালোভাবে এই যে প্ল্যান্টগুলা লাগিয়ে রাখতে পারি। এতে করে কিন্তু গাছের কোনো রকমের ক্ষতি হবে না, বরং গাছ কিন্তু আরও অনেক ভালোভাবে গ্রো করবে। তো আপনারা বাসায় পাথর না থাকলে এই টিপসটি অবশ্যই ফলো করবেন। Tips নাম্বার 3, কাচের ঢাকনাগুলা কিন্তু এখন আমাদের সকলের বাসাতে অ্যাভেলেবেল। তো এগুলার একটা প্রবলেম কি, এগুলা কিন্তু ভালোভাবে ধুলেও কিন্তু এই জায়গাগুলা সাদা হয়ে থাকে, মানে এই জায়গায় আয়রন পড়ে পড়ে পানির দাগ হয়ে থাকে। তো এটা আমরা কিন্তু খুব একটা ক্লিন করি না, আর এতে করে কিন্তু এটা দেখতে অনেক বেশি খারাপ লাগে এবং আস্তে আস্তে পুরানো হয়ে যায়। তো এর জন্য একটা খুব চটজলদি সমাধান আছে। তো এখানে আমি একটা সসের ব্যবহার করেছি এবং এটা আমার অনেক পুরানো, মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন একটি সস। তো এটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম এবং এটা দিয়ে আমি আমার যে কাচের যে ঢাকনিটা এটা ভালোভাবে ক্লিন করে নেব। তো আপনাদের বাসায় যদি এরকম সস পড়ে থাকে যেটা ডেট শেষ হয়ে গেছে, তো আপনারা কিন্তু এই টাইপের কাজগুলা এই সস দিয়ে ভালোভাবে করে নিতে পারেন। এবং যদি সেটা নাও থাকে এবং আপনার এই কাচের ঢাকনাগুলো যদি অতিরিক্ত নোংরা হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা নর্মাল যে সস থাকে সেটা দিয়েও কিন্তু এই যে কাচের ঢাকনিগুলো এগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারেন। এবং এটা আমি 15 মিনিটের জন্য এভাবে রেখে দেবো এবং তারপর আমি নর্মাল পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেবো এবং এতে করে কিন্তু এই কাচের ঢাকনাতে কোনো রকমের কোনো আয়রনের দাগ আর থাকবে না। আপনারা এই টিপসটি অবশ্যই একবার ফলো করে দেখবেন, অনেক উপকৃত হবেন। এবং টিপসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলবেন না। Tips নাম্বার 4, আমি এখানে কিছুটা পানি নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ব্যবহারকৃত চা পাতা। তার মানে আমরা চা খাওয়ার পরে যে চা পাতা ফেলে দিই, আমি সেই চা পাতাটাকে ভালোভাবে ক্লিন করে ধুয়ে তুলে রেখে দিই। তার কারণ চা পাতা কিন্তু গুণাগুণ খুব সহজে শেষ হয় না, এটা কিন্তু বারংবার ব্যবহার করা যায়। তো আমি এটা দিয়ে যেটা করব, আমি এটা দিয়ে আমার কাচের যে সকল পাত্র থাকবে সেগুলো ক্লিন করে নিতে পারবো। এমনকি আমি কিন্তু এই পানিটা ঠান্ডা করে আমার রুমের যত রকমের ইনডোর প্ল্যান্ট আছে সেগুলোতে কিন্তু খুব ভালোভাবে স্প্রে করে দিতে পারবো। এতে করে রুমের গাছগুলা কিন্তু অনেক সতেজ থাকবে এবং এর যদি কোনো রকমের কোনো পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে সেটাও কিন্তু কমে যাবে।
tips নাম্বার 5, বাসার যে সকল চিরুনি থাকবে সেগুলো কিন্তু আমরা অনেক কষ্ট করে ব্রাশ দিয়ে ধুয়ে থাকি। তো আপনারা এখন থেকে সেটা না করে এভাবে পানি গরম করবেন এবং তার ভিতরে দিয়ে দেবেন কিছুটা পরিমাণ ডিটারজেন্ট এবং একটি লেবু, এবং তারপর এর মধ্যে চিরুনিগুলোকে ডিপ করে রাখবেন এবং আধা ঘন্টা পর এগুলোকে ভালোভাবে ওয়াশ করে নেবেন। দেখবেন কোনো কষ্ট ছাড়া এবং হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনার বাসার যত চিরুনি থাকবে সেগুলো একদম নতুনের মতন চকচক করবে। tips নাম্বার 5, আমাদের সকলের বাসাতেই কিন্তু মিরর আছে এবং অনেক মিরর থাকে বা ড্রেসিং টেবিল থাকে। তো আমরা মেয়েরা কিন্তু সাজতে অনেক ভালোবাসি এবং সেক্ষেত্রে আমরা এই টাইপের টিপগুলা কিন্তু এভাবে ড্রেসিং টেবিলের আয়নাতে রেখে দিই এবং এতে করে কি হয়, এতে যে আঠাগুলা থাকে সেগুলো কিন্তু আয়নায় লেগে খুবই বাজে দেখা যায় এবং এটা কিন্তু সহজে উঠতেও চায় না। তো সেক্ষেত্রে কি হয়, এটা ধীরে ধীরে অনেক বেশি খারাপ হয়ে যায় এবং এতে করে ড্রেসিং টেবিলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো তার জন্য একটা সহজ সমাধান আছে। আমি এখানে নিয়েছি ডেউ বা রিমুভার। আপনারা যে কোনো দুইটা জিনিস দিয়ে কিন্তু এই জিনিসটা ভালোভাবে ক্লিন করে নিতে পারবেন। দুইটারই কিন্তু অনেক ভালো উপকারিতা, আপনারা যে কোনো টাইপের আঠালো বস্তু কিন্তু এই জিনিসটা দিয়ে ভালোভাবে তুলে ফেলতে পারেন। তো যেটা করতে হবে, আমি এখানে একটি টিস্যু পেপার নিচ্ছি এবং টিস্যু পেপারে আমি কিছুটা পরিমাণ রিমুভার নিয়েছি এবং সেই রিমুভার দিয়ে আমি এটা কিন্তু একটু ঘষা দিচ্ছি এবং এতে করে কিন্তু এই আঠাটা একদম আমার এই টিস্যু পেপারে চলে আসবে। খুব বেশি ডলা মাজা বা আপনার বেশি কষ্ট করার কোনোই প্রয়োজন নেই, খুব সামান্যভাবে এটা ডললেই কিন্তু এই আঠাটা একদম পুরোপুরিভাবে উঠে যাবে, কোনো পাশে ছড়াবেও না কিছু না। যেটা আপনি নর্মাল কাপড় দিয়ে যদি ডলতেন তাহলে কিন্তু এটা ছড়িয়ে যেত। তো দেখুন এটা কিন্তু ক্লিন হয়ে গিয়েছে এবং পাশে যেই কাঠে যেই আঠাটা লেগে আছে ওইটা কিন্তু আমি বডি স্প্রেটা দিয়ে ক্লিন করব, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব। ফার্স্ট ক্লিপটা আমি অ্যাড করতে পারিনি, আমি ওখানে কিন্তু রিমুভার ব্যবহার করেছি প্রথমটাতে এবং এটাতে কিন্তু আমি বডি স্প্রে ব্যবহার করছি, এটা দিয়েও কিন্তু একই রকমের কাজ হয়। তো বাসায় আপনারা এই টাইপের সমস্যায় পড়লে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন।
tips নাম্বার 6, আমরা রান্নার সময় দেখা যায় অনেকগুলো আলু কাটাকাটি করি, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই আলুটা তার রূপ চেঞ্জ করে ফেলে, তার মানে কালো রং হয়ে যায়। আর এই আলুটা কিন্তু রান্না করলেও ভালো লাগে না, আবার খেতেও কিন্তু কেমন একটা বিস্বাদ লাগে। তো আপনারা কিন্তু খুব সহজে এই প্রবলেমটা সলিউশন করতে পারেন। তো আমি এখানে একটা আলু কেটে নিচ্ছি, আর এই আলু কাটার পরে যা করতে হবে তা কিন্তু আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। আলু কাটার পরে কখনো কিন্তু সেটা এইভাবে করে বাতাসের মধ্যে রেখে দেবেন না, তাহলে কিন্তু এটা চটজলদি কালো হয়ে যায়। যারা নতুন গৃহিণী আছেন তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই কার্যকারী।
তো সবসময় আলু কেটে নেওয়ার পরে আপনারা পানির মধ্যে রেখে দেবেন। সবসময় আলু কাটার সময় বা পেঁয়াজ কাটার সময় পাশে পানি রাখবেন, তাহলে কিন্তু আলু আর কখনো কালো হবে না। আর তারপরেও যদি বাই মিস্টেক কখনো কালো হয়েও যায়, আপনি সেটা ভুলবশত যদি বাইরে রেখেও থাকেন, সেক্ষেত্রে কিন্তু আরও একটি দারুণ tips আছে। তো এই যে আমি আলুটা কেটে নিলাম এবং এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি এবং তার মধ্যে ঠান্ডা বরফ দিয়ে দিতে হবে। তাহলে যদি আপনার আলুটা কালো হয়ে যেয়ে থাকে তাহলে কিন্তু ওই কালোটা আর থাকবে না, নিমেষে কিন্তু উঠে চলে যাবে। নতুন গৃহিণীদের জন্য tips টা কিন্তু 100% কার্যকরী, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ফলো করে দেখবেন। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। ভিডিওটা যদি এতটুকু উপকারে আসে তো একটা লাইক দিতে কিন্তু কখনোই ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।